রান্নাঘরে থাকা মশলাগুলোর মধ্যে অন্যতম উপাদান মৌরি, যাতে লুকিয়ে আছে নানা রোগের সমাধান। বিশেষজ্ঞরা বলছেন, দিনের শুরুতেই সকালে খালি পেটে মৌরি ভেজানো পানি খাওয়ার অভ্যাসে পাওয়া যেতে পারে সারাদিনের সুস্থতার চাবিকাঠি। বর্তমানে অনিয়ন্ত্রিত জীবনযাপনে নানা কারণে হঠাৎ অসুস্থতা ঘিরে ধরতেই পারে। সামান্য এই অসুস্থতায় অনেকেই ওষুধ না খেয়ে পার্শ্ব প্রতিক্রিয়াহীন ভেষজ উপাদানে ভরসা রাখতে চান, আর এজন্যই সকালের ডায়েটে ভেষজ উপাদান হিসেবে মৌরিকে বেছে নেওয়া যেতে পারে। আমেরিকান হেলথলাইন ও ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদনে উঠে এসেছে মৌরির কিছু আশ্চর্যকরী গুণ। যাদের বদহজমের সমস্যা আছে তাদের জন্য মহৌষধ হতে পারে এই মৌরি। এটি দেহের হজম প্রক্রিয়াকে বাড়িয়ে তোলে। কোষ্ঠকাঠিন্য বা গ্যাস্ট্রিক থেকে দূরে থাকতে মৌরি খাওয়ার অভ্যাস করতে পারেন। মৌরি একটি প্রাকৃতিক অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য সম্পন্ন। একই সঙ্গে এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। ওজন নিয়ন্ত্রণে রাখতেও মৌরির উপর ভরসা রাখতে পারেন। ফাইবারে পরিপূর্ণ মৌরি এবং এর বীজ হার্টের সুরক্ষা তৈরি করতে পারে। উচ্চ কোলেস্টেরলের মতো নির্দিষ্ট হৃদরোগের ঝুঁকির কারণগুলো কমাতে সাহায্য করে মৌরি। মৌরিতে ক্যান্সার সহ দীর্ঘস্থায়ী কিছু রোগ থেকে রক্ষা করার শক্তি রয়েছে। পিরিয়ডের ব্যথা, মেনোপজ, যৌনাঙ্গের চুলকানি, শুষ্কতা, এমনকি ঘুমের ব্যাঘাত থেকে মুক্তি পেতে পারেন মৌরির সাহায্যে। এছাড়াও শারীরিক প্রদাহ নিরাময় এবং মানসিক প্রশান্তি ফিরিয়ে আনতেও দারুণ কাজ করে মৌরি। মৌরির ক্ষতিকর ব্যাকটেরিয়ার বৃদ্ধিকে রোধ করে শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে। মৌরি বীজের মূত্রবর্ধক বৈশিষ্ট্য রয়েছে, যা শরীরের ক্ষতিকর টক্সিন বের করে কিডনি পরিষ্কার রাখতেও সাহায্য করে। তাই মৌরির সব গুণ পেতে নিয়মিত সকালে ঘুম থেকে উঠে অথবা রাতে ঘুমাতে যাওয়ার আগে মৌরি চিবন অথবা মৌরি ভেজানো পানি পান করুন।